রোজা অবস্থায় ভুলে খাবার খেয়েছেন, কি অবস্থায়? রোজা অবস্থায় ভুলে খাবার খাই না, খাই কি খাই না? খাইছি অথবা পান করেছি, তাহলে কি আমাদের রোজা ভেঙ্গে যাবে? সহিহ বুখারীর উনিশশো তেত্রিশ নম্বর হাদিস। আন নবী হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা নাসিয়া, ভুলে গেছে, ফাআকালা আও শারিবা, খাবার খেয়েছে পান করেছে, ফালইউতিম্মা সাওমাহু, সে যেন তার রোজা পূর্ণ করে, ফাইন্নামা আতআমাহুল্লাহু ওয়া সাকাহু, কেননা আল্লাহ রাব্বুল আলামিন তাকে খাইয়েছেন, তাকে পান পান পানি পান করিয়েছেন। এই জন্য কেউ যদি খাবার খায় এখানে বাধা দেন না, খাক, বুঝে আসছে? বিশেষ করে বাচ্চারা যদি খায় খাক, খাওয়া শেষ এরপরে বলবেন এ তুমি না রোজা আছো, বুঝে আসছে? আর কেউ যদি ইচ্ছাকৃতভাবে খায়, এ তো নিজের ইচ্ছাই খাইছে, এর হিসাব তো আল্লাহর কাছে তাকে দিতেই হবে, কথা বুঝেন নাই? কিন্তু হঠাৎ মনে করলেন, যারা সাধারণত সবাই রোজা রাখে, আপনি জানেন এরা সবাই রোজাদার, সবাই রোজা রাখে, এখন খাচ্ছে, চুপ থাকেন, খাক। কারণ ভুলিয়ে দিয়েছেন কে? খাওয়াইছেন কে? পানি পান করিয়েছেন কে? আপনার সমস্যা কি? আল্লাহ যদি খাওয়ায় আমাদের সমস্যা আছে? আর বাচ্চারা কিন্তু ভুলে যায় বেশি, তাই না? এই জন্য আবার ভুলে খেও না, হ্যাঁ ভুলে খাবা ইনশাআল্লাহ। কয় নম্বর গেল? বারো। তেরো নম্বর, রোজা অবস্থায় যদি বমি হয় তাহলে রোজা ভাঙবে কিনা? সুনান আবি দাউদের তেইশশো আশি নম্বর হাদিস। আমার নিয়মিত মুসল্লি যারা জুমার মুসল্লি, এরা তো সবাই মুফতি সাহেব। কারণ কি, আমি প্রশ্ন করার কি করতে কি উত্তর চলে আসে, মাশাআল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من زرعه القيء وهو صائم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রোজারত অবস্থায় বমি হয়ে গেল, হুয়া সাইমুন, বমি হয়ে গেল রোজারত অবস্থায়, ফালাইসা আলাইহি কাযাউন, ওই ব্যক্তির জন্য কাযা নাই, ওই ব্যক্তি ওই দিন পূর্ণ করে নিবে। এখন অনেকে আবার বলে যে হালকা হয়ে গেছে। আরে মিয়া, হালকা হয় কিভাবে? হালকা বলতে কিছু আছে নাকি? ওই হালকা, বরং এই ব্যক্তি যার বমি হয়েছে তার কষ্ট বেশি হয় না কম হয়? বেশি হয় না? হওয়ার কারণে তার তার সওয়াব আরো বেশি হবে। আপনি হালকা করলেন কেন? কি বলেন? তারপরে রক্ত বের হলে বলে যে হালকা হয়ে গেছে। আরে একজন ব্যক্তির রক্ত বের হয়েছে, তার দুর্বলতা আসছে, এরপরেও সে যদি রোজা থাকে তাহলে সে সওয়াব বেশি পাবে না কম পাওয়ার কথা? যুক্তি বলে যে বেশি পাবে, আর আপনি এর হালকা বানায় দিচ্ছেন। এই হালকা টালকা নিয়ে কিছু নাই, বুঝে আসছে?
কোনো হালকা নাই। বরং কেউ কারো যদি বমি হয়ে যায় অনিচ্ছাকৃতভাবে, তার কি কোনো সমস্যা নাই। ওয়ামানিস্তাকা আমাদান, আর কেউ যদি ইচ্ছাকৃত বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে। ফাল ইয়াকজি, সে পরবর্তীতে আবার কি করবে? রোজা পূর্ণ করবে। মনে থাকবে, মানে পরবর্তীতে আবার রোজা রাখতে হবে। কিন্তু কেউ যদি অনিচ্ছাকৃতভাবে বমি হয়ে যায়, হ্যাঁ, কারো যদি মনে করলেন বমি আসতেছে, ওই বমিটা না ফেলে দিয়ে আবার গিলা খাইছে, এরকম আছে না? আছে কি নাই? এরকম যদি হয় তাহলে তার রোজা ভেঙে যাবে। বমি আসলে আর কি করবেন না, ভিতরে দিবেন না, ওটারে কি করে দিবেন? বের করে দিবেন। এখানে আরেকটা আপনাদেরকে বিষয় বলে দিই, শোনেন। শরীর থেকে বের হলে অজু ভঙ্গ হয়, অজু করতে হয়। আর বাহির থেকে যদি ভিতরে ঢুকে তাহলে রোজা ভঙ্গ হয়, এটা মনে রাখবেন। যদি শরীর থেকে কোনো কিছু বের হয়ে গেল তাহলে কখনো কি হয় না, রোজা ভাঙ্গে না। এখানে আরেকটা বিষয় আছে, সেটা হলো যদি সহ অর্থাৎ আপনি যদি সহবাস করে বীর্য বের করেন তাহলে রোজা ভেঙে যাবে। অথবা যদি মাস্টারবেশন যেটাকে বলা হয়, হস্তমৈথুন করে যদি বের করেন তাহলে রোজা ভেঙে যাবে। কিন্তু যদি আপনার অনিচ্ছা অর্থাৎ স্বপ্নদোষ হয়ে যদি ভেঙে যায় তাহলে কি হবে না, হয় যদি বের হয়, বীর্য বের হয়, স্বপ্নদোষ হয়, তাহলে কি হবে না, রোজা ভাঙবে না। মনে থাকবে? বাকি একটা নিয়ম মনে রাখবেন, শরীর থেকে কোনো কিছু বের হলে কি হয় না, রোজা ভাঙ্গে না। আর যদি শরীরের ভিতরে কোনো কিছু ঢুকে পাকস্থলী পর্যন্ত যায় তাহলে কি হয়ে যায়, রোজা ভঙ্গ হয়ে যায়। মানে যেই সমস্ত রাস্তা দিয়ে, গ্রহণযোগ্য রাস্তা দিয়ে শরীরের পাকস্থলী পর্যন্ত যাওয়ার কি আছে, সুযোগ আছে, ওই সমস্ত রাস্তা দিয়ে যা কিছু যাবে আপনার রোজা ভেঙে যাবে। এখান থেকে অনেক কিছুই বোঝার আছে। ইনজেকশনটা হলো রগের ভিতরে করা হয়, এটা খাদ্যনালী পর্যন্ত যাওয়ার কিনা রাস্তা নয়। সুতরাং ইনজেকশন বলেন, ইনসুলিন বলেন, টিকা বলেন, এগুলোতে রোজা ভাঙ্গে না। মনে থাকবে? স্যালাইন নিলেও রোজা ভাঙ্গে না। হ্যাঁ, কেউ যদি না, আপনাকে কি বললাম, গ্রহণযোগ্য রাস্তা, নাক দিয়ে দিলে আপনি কোথায় যায়? পাকস্থলীতে যায়। মুখ দিয়ে দিলে পাকস্থলীতে যায়, পিছনের রাস্তা দিয়ে দিলে পাকস্থলীতে যায়। এগুলো রোজা ভাঙ্গার কারণ। বিষয়টা বুঝছেন? আল্লাহ বুঝার তৌফিক দান করেন।